আপনাদেরকে আমি শপথ করাবো, আমার তো কাউকে ভোট আছে, আপনাদের তো কোনো ভোট নাই। একটা গণ অভ্যুত্থানের পরে সর্বসম্মতিক্রমে আপনাদেরকে বসানো হয়েছিল দ্রুততম সময়ে বাংলাদেশে একটি জনগণের নির্বাচন দিয়ে জনগণের ক্ষমতা জনগণের কাছে হস্তান্তর করে আপনারা শান্তিপূর্ণ উপায়ে প্রস্থান করবেন। কিন্তু আমরা দেখতে পেলাম তারা বিভিন্ন ধরনের দীর্ঘমেয়াদী কিছু ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল। তখন একটা সময় বলা হচ্ছিল যে বিএনপি কিছু না, বিএনপির কথা শোনার দরকার নাই, আমরাই সব সংস্কার করে ফেলবো, আমরাই 5 বছর থাকবো, না আমরাই 10 বছর থাকবো, আমরাই যেভাবে গণ অভ্যুত্থান করে খুনি হাসিনাকে হটিয়েছিলাম বিএনপিকেও হটাই দিব। এরকম একটা পরিস্থিতি যখন তৈরি করে তখনই সেই রায়টা আসে এবং তখনই আপনাদেরকে সাথে নিয়ে রাজপথে নেমে এসে আমরা দাঁত ভাঙা জবাব দিয়ে এই সরকার বাংলাদেশের আগামী রাজনীতিতে তারেক রহমানের সাথে কথা না বলে, বিএনপির সাথে কথা না বলে, বাংলাদেশের সর্ববৃহৎ জনপ্রিয় গণতান্ত্রিক রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা না করে আপনারা দেশ পরিচালনা করবেন, দেশে বর্ডার দিবেন, দেশ করিডোর দিবেন, চিটাগাং পোর্ট দিয়ে দিবেন, আমরা বসে বসে আঙ্গুল চুষবো, সেটা হবে না। এই দেশটা স্বাধীন হয়েছিল 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে, যখন আমরা একটা স্বাধীন ভূখণ্ড পেয়েছি, স্বাধীন রাষ্ট্র পেয়েছি এবং একটা মানচিত্র পেয়েছি, একটা পতাকা পেয়েছি। 24-এ অবশ্যই গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের অংশীদার আমরা সবাই। কিন্তু 71-এর সাথে 24-কে যারা মিলিয়ে ফেলে 71-কে গৌণ করার চেষ্টা করেছে একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল, তারাও এটার সাথে যুক্ত ছিল। তারাও বলতে চায় যে আজকে যে 24-এ বাংলাদেশ পয়দা হয়েছে, এর আগে বাংলাদেশ বলে কিছু ছিল না। তাই আমি বলবো আজকে নানামুখী ষড়যন্ত্র হয়েছে, বিভিন্ন বিদেশি সংস্থার বিদেশি এজেন্টদের তারা পরিচালিত দল আজকে বাংলাদেশে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে। সেজন্য আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান বলেছেন, সবার দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। এই বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে দেশপ্রেমী, সবচাইতে বৃহৎ গণতান্ত্রিক রাজনৈতিক দল যদি থাকে এই মুহূর্তে এক্সিস্টিং, সেটার নাম হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 36 বছর বয়সে বুকের কোনো ভয় না নিয়ে তিনি কোনো কমান্ডারের অপেক্ষা না করে তিনি মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন। সেখান থেকে অনুপ্রেরণা নিয়ে আমরা রাজনীতিতে আসি। আজকে নতুন ছাত্র নেতারা দল করেছে, আমরা স্বাগত জানিয়েছি। আমরা চাই আরো দল আসুক, বাংলাদেশে একটা গণতান্ত্রিক পরিবেশ বজায় থাকুক। বিরোধী দল না থাকলে তো আসলে গণতান্ত্রিক পরিস্থিতি এটা থাকে না। কিন্তু কোন দল যদি এসে এখন বলে বিএনপি কেউ না, বিএনপির কথা শোনা যাবে না, আরে ভাই বিএনপির জন্ম হয়েছে আপনাদের জন্মের আগে।
আপনারা রাজনীতি করে আসেন, ঘাত প্রতিঘাত, আন্দোলন সবকিছু সহ্য করে একটা পর্যায়ে অবশ্যই একদিন যাবেন, সেই দিনের জন্য আপনাদেরকে কাজ করে সেখানে যেতে হবে। কিন্তু আপনাদেরকে সেই জায়গায় পৌঁছানোর জন্য যতদিন না যাবেন, জনগণের ভোটের অধিকার আমাদেরকে বন্ধ করে রাখতে হবে। সেই আশায় আমরা গুড়ে বালি ঢেলে দিয়েছি। ইনশাআল্লাহ যখন আপনাদেরকে নিয়ে আমরা এই মেয়রের দাবিতে গিয়ে আমরা সেই যমুনা ঘেরাও দিয়েছি, তখনই কিন্তু সেই সরকারের ভিত নড়ে গিয়েছে, তারা বুঝে গিয়েছে এদের সাথে পারা যাবে না, ভাই যেমনি হোক নির্বাচনটা দিয়ে দেন। তারপরেও শেষ কথা যেটা বলবো, আমি সবকিছু বিশ্বাস করতে রাজি না। আমি বিশ্বাস করতে রাজি না যে যখন বলা হয়েছে, যেভাবে বলা হয়েছে সেভাবে নির্বাচন যে হবে সেটার কোনো নিশ্চয়তা মহান আল্লাহ তাআলা ছাড়া কেউ দিতে পারবে না। অতএব ফেব্রুয়ারি হোক বা ডিসেম্বর হোক বা সেপ্টেম্বর হোক, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মীদেরকে সর্বদা প্রস্তুত, সর্বদা সজাগ থাকতে হবে। আমাদের অধিকার নির্বাচন না দিলে আদায় করে নিয়ে আসে সেই নির্বাচন জনগণের ভোটে। সর্বশেষ যে কথাটি বলবো, ইতিমধ্যে বহুবার বলা হয়ে গিয়েছে, আমরা খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা যে আমাদের এত ভাইদের গুম খুন হত্যা করেছে, এখন পর্যন্ত লাশ পাওয়া যায় না, সেই ডাইনি হাসিনার একটা কর্মী যাতে আমাদের দলের ভিতরে না থাকে। এরকম যদি কাউকে পাওয়া যায়, আমি জানি না, একটা ছবির বিষয় এসেছে, আসলে আমি চিনি না, কিন্তু আমি যতটুকু জানতে পেরেছি কোন একজন দায়িত্বশীল নেতা এরকম দোসরকে নিয়ে আসছে, আমি বুঝতে পারি নাই। আমি তাদেরকে সতর্ক বার্তা দিতে চাই, আবার যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে কিন্তু বোঝাপড়াটা আমার সাথে করতে হবে। খুনি হাসিনা বাংলাদেশে কোনোদিনও রাজনীতিতে ফিরতে দেওয়া হবে না, ফিরতে দেওয়া হবে না, ফিরতে দেওয়া হবে না। কোন স্বৈরাচারকে বাংলাদেশের রাজনীতিতে ফিরতে দেওয়া হবে না। এটাই হইল আমাদের শেষ কথা। আমরা ক্ষমতার জন্য লড়াই করি নাই, ক্ষমতার বিরুদ্ধে গিয়ে, অন্যায়ের বিরুদ্ধে গিয়ে লড়াই অতীতেও করেছি, আগামীতেও যতদিন প্রয়োজন পড়বে করে যাবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জাতীয় খালেদা জিয়া।